প্রচুর পরিমাণ মারধর করে। অবৈধভাবে আমার মা, বোন আমাকে পিটাচ্ছে, মানে মেরে ফেলার উপক্রম হয়েছে। সেই মুহূর্তে ওরা এসে আমাদেরকে সেফ।
শেষ পর্যন্ত জীবন রক্ষা করতে স্বামী আদনানকে বিয়ে করেছিলেন চিত্রনায়িকা পপি। সোশ্যাল মিডিয়ায় এবার নিজেই শেয়ার করলেন গৃহবন্দী ভয়াবহ জীবনের সেই গল্পটা। সিনেমায় তিনি একজন স্বনামধন্য নায়িকা হলেও বাস্তব জীবনে নিজের মাই ছিল ভিলেনের চরিত্রে। এক কথায় মাই ছিলেন মেয়ের জীবনের কাল। আর সেই লৌহমর্ষক ঘটনায় শেয়ার করলেন চিত্রনায়িকা পপি। পপি বলেন, তার দীর্ঘ পঁচিশ বছরের ক্যারিয়ারে ভক্তদের কাছ থেকে তিনি অনেক সম্মান আর ভালোবাসা পেয়েছেন, কিন্তু হেরে গেছেন নিজ পরিবারের কাছেই। তারা কখনোই পপির ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেনি, বরং পপিকে একটা টাকার মেশিনের মতোই ব্যবহার করেছে। তারা কখনোই চায়নি পপির কোনো ঘর সংসার হোক, যাতে করে পপির সবকিছু তারাই ভোগ করতে পারে। কিন্তু সেই উদ্দেশ্যে যখন বাধা পড়ে তখনই গৃহবন্দী করে অমানসিক নির্যাতন করা হয় পপিকে। পপি বলেন, সম্পদ এমন একটা বিষয় যা রক্তের সম্পর্ক পর্যন্ত মুছে ফেলে, আর সেই লালসার শিকারই হয়েছিলেন পপি। তিনি তার দীর্ঘ ক্যারিয়ারে যা উপার্জন করেছেন সেগুলি তো খেয়েছেই, আর শেষ পর্যন্ত বাবার ভিটা থেকেও বঞ্চিত করতে চায় তার পরিবার। মা, ভাই বোন সবাই মিলেই লুফে নিয়েছে পপির সকল উপার্জন, কিন্তু সেই অধিকার চাইতে গিয়েই প্রাণনাশের আশঙ্কায় পড়েছেন চিত্রনায়িকা পপি। অতঃপর যখন ঘরোয়া নির্যাতনে একের পর এক দিন কাটে পপির এবং তাতে নিজ বাসা ছাড়তে বাধ্য হন তিনি। চোখে মুখে হতাশা, তখন কোথায় যাবেন? বাসায় ফিরে যাওয়া আর নয়তো আত্মহত্যা ছাড়া আর কোনো পথ নেই। আর সেই সময়টাতেই ব্যবসায়ী কামাল উদ্দিন আদনান তাকে মানসিক সাহস যোগায় এবং পপির সম্পত্তি ফিরে পেতে তার পাশে দাঁড়ায়, যার পরিপ্রেক্ষিতেই আদনানের সঙ্গে বিয়ের সম্পর্কে জড়িয়ে পড়েন সাদিকা পারভিন পপি।